The nuts, you know, they have been good.
টি টোয়েন্টিতে টাইগারদের সঙ্গে জেতা একেবারেই অসম্ভব। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে টাইগারদের নিয়ে একই বললেন রোভম্যান পাওয়েল। বিস্তারিত ভিডিওতে দেখুন। টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করতে সত্যি আজ ক্ষিপ্ত ছিল বাংলার টাইগাররা। শুরুটা ছিল লিটন দাস এবং পারভেজ ইমনের দুর্দান্ত। তবে লিটনের সর্বোচ্চ পনেরো রান, রোমারিও শেফার্ডের ডেলিভারিতে ক্যাচ আউট হতে হয় লিটন দাসকে। এরপরে তানজিদ হাসান তামিম বিপদে ফেলে যান টাইগারদের। তবে অপর প্রান্তে ইমন ছিল দুর্দান্ত। তবে পারভেজ ইমন ইনিংস বড় করার আগে আলজারি জোসেফের হাতেই ধরা খেলেন। তবে অভিষেক ম্যাচে একুশ বল থেকে উনচল্লিশ রান, যা সত্যি অনেক ভালো ছিল। এরপরে মেহেদী হাসান মিরাজ তেইশ বল থেকে উনত্রিশ রান। এরপরে জাকের আলীর সঙ্গে সঙ্গ দিতে থাকেন শামীম হোসেন পাটোয়ারি। তবে শামীম ব্যর্থ হলে মাহাদিও ব্যর্থ হন। সর্বশেষ তানজিম সাকিব ও জাকের আলীর শেষ মুহূর্তটা ছিল দুর্দান্ত লড়াই। তানজিম সাকিব বারো বল থেকে সতেরো রান করে ফিরে যান। তবে আজকে ছিল জাকের আলীর দুর্দান্ত, যা দেখার মতো ছিল। চার ছক্কায় যেন গ্যালারি পার করছে এই টাইগার। সর্বশেষ একচল্লিশ বল থেকে বাহাত্তর রান করে দলের জন্য সংগ্রহ করেছিল একশত উননব্বই রান। জবাবে ব্যাট করতে নেমে টাইগারদের বোলিংয়ের কাছে একেবারে নাস্তানাবুদ ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানরা। প্রথমে তাসকিনের দুর্দান্ত ডেলিভারিতে উড়ে যান ব্র্যান্ডন কিংস। এরপরে জনসন চার্লস, নিকোলাস পুরান এক একে সবাইকে ব্যর্থ হয়ে চলে যেতে হয়। সর্বশেষ টাইগারদের কাছে টি টোয়েন্টিতে নিজেদের মাঠে হোয়াইট ওয়াশ খেতে হয়েছে। টি টোয়েন্টিতে কামব্যাক করা টাইগারদের আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।